আইতাসি ভাই কি হইছে একটু বুঝাই বলেন আমার টাকা সমস্যা কি আমার গলি বুঝলাম না ভাই আমি বুঝলাম না মোবাইল আছে মনে একটা দ আমি বুঝলাম বাবা

ইয়া আল্লাহ তোমার কাছে পিছে আড আল্লাহ তোমার কাছে পিছে আড আল্লাহ হে আল্লাহ বিছাদলাম তোমার কাছে আল্লাহ আল্লাহ এই ও জুলুম আল্লাহ তারা জুলুম করে আল্লাহ গরিব দুখির হক বাইরে খায় আল্লাহ তাদের বিছাদ আল্লাহ তুমি কইরো আল্লাহ আল্লাহ তুমি কইরো আল্লাহ আমি কি অপরাধ করছি আল্লাহ আমি টাকা চাই কি অপরাধ করছি আমাকে আল্লাহ দেখছো তো আল্লাহ ওর কি করছে আল্লাহ আবার আমার সব টাকা নিয়ে চলে গেল আবার দুধ কিনতে হইব চিনি কিনতে হইব দই আবার দই বানাইতে হইব আবার আমার টাকাগুলো সব নিয়ে চলে গেল আল্লাহ ফিচারটা তোমার কাছে দিলাম আল্লাহ